এই দেখো বন্ধুরা, গাছে ফুল কিন্তু একদমই কমে গেছে। দেখো কয়েকটা কয়েকটা ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? যেই না শীত ঢুকেছে ফুলের পরিমাণ একদম কমে গেছে। দেখো জবা গাছেও সেই রকম ফুল নেই, দেখাচ্ছি। এই দেখো জবা গাছের ফুল, এই দেখো কয়েকটা কয়েকটা ফুল, নিচেও তেমন ফুল নেই। এই যে কয়েকটা ফুল, ফুলের সিজন চলে গেছে, আবার এখন ঠান্ডা পড়ে গেছে, জানি না আবার কবে ঠিকঠাক ফুল ফুটবে। আর পদ্ম ফুল গাছটাও দেখাচ্ছি, দেখো। এই দেখো আমার পদ্ম ফুল গাছে একটা ফুল ফুটেছে, আর সারা গাছে কিন্তু ফুল নেই, দেখতে পাচ্ছ? কুড়ি আছে কিন্তু ফুল নেই। এই যে একটা ফুল ফুটেছে। সব কিছুই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি। এই যে দেখো ফুলের সাইজটাও কিন্তু অনেক ছোট হয়ে গেছে। আর এদিকে তো আমি তুলসী স্নান করিয়ে নিয়েছি, এখন ফুল তুলবো, তো সঙ্গে থাকো। আর সাথে সবাই গোবিন্দের দর্শন করে নাও, চরণ দর্শন। গোবিন্দের দর্শনে সবার দিন যাতে ভালো যায়, সুন্দরভাবে কাটে, এই কামনাই করি। তো চলো এবার আমি পুজোর ফুল তুলি, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, রাধা গোবিন্দের তোমরাও দর্শন করো। দেখো আমি রাধা রাধা গোবিন্দের সাধ্য মতো সেবা দিয়ে নিলাম। তো এই যে, আর এবার চলে যাব রান্নাঘরে। তো তোমরাও গোবিন্দের কাছে বলি সবাই যাতে ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে যাতে গোবিন্দ ভালো রাখে, সুস্থ রাখে। তো এই বলে আমি চলছি রান্নাঘরে, তো চলো আমার সাথে।
Hello friends, welcome to my YouTube channel. আর দেখো আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কে কে কি চিনো দেখি, আমি একদম কাছে থেকে এটা দেখাচ্ছি, দেখো তো। এই যে দেখো, বলে দেব, বলবো না যে এরকম না, এটা হচ্ছে কলার খোসা।
তো কলার খোসাটা না ফেলে দিয়ে এরকমভাবে আমি কেটে নিয়েছি, দেখো এরকমভাবে কেটে নিয়েছি। এখন কলার খোসাটাকে কিভাবে রান্না করব, একটা নিরামিষ একটা রেসিপি রান্না করব একদম ঘরোয়া পদ্ধতিতে, তো এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কলার খোসাটা আমি একদম ধুয়ে ছুলে ভালো করে ছুলে নিয়েছি। এই দেখো চামড়াটা একদম ছিলে নিয়েছি, তারপর কেটে নিয়েছি কুচি কুচি করে। এবার এটা রান্না করব কি দিয়ে সেটাই তোমাদের দেখানোর। দেখো কি দিয়ে রান্না করি দেখাচ্ছি। এই যে দেখো এখানে আছে সর্ষা আর পোস্ত একসাথে বাটা। এই যে বেটে নিয়েছি সর্ষা আর পোস্ত একসাথে করে বেটে নিয়েছি, শিলপাটায় বেটেছি বুঝেছো। আর এখানে একটা টমেটো, ছোট্ট একটা টমেটো কুচি করে নিয়েছি। আর এখানে মশলা হিসাবে আছে দেখো একটু জিরের গুঁড়ো আছে, হলুদের গুঁড়ো আছে, লবণ আছে, লাল লঙ্কা গুঁড়ো আছে, আর এখানে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এটা দিয়েই এটা রান্না করব। তো এটা কিন্তু খেতে খুব হেভি টেস্ট লাগে। তোমরা কারা কারা খেয়েছো জানি না, আমি কিন্তু কলা আনলে কলার খোসাটা একদমই ফেলি না, কোনো কিছুই ফালাই না, মোটামুটি সব কিছুই খেয়ে নেই।
তাও এটা কলার খোসাটা অনেকে জানে কিনা জানি না, আবার বাটাও করা যায়, বাটাটাও খুব ভালো লাগে, তো বাটাও করি। তো আজকে বলছি বাটা করব না, আজকে এটা দিয়ে একটা রেসিপি রান্না করব নিরামিষ, একদম ঘরে যা যা আছে এগুলি দিয়েই, এক্সট্রা বেশি কোনো কিছুই উপকরণ এটার মধ্যে অ্যাড করতে হয় না, খেতে কিন্তু সেই স্বাদ। তো চলো এবার গ্যাসে কড়াটা বসিয়ে এটা শুরু করি রান্না, আর তোমাদের দেখাই, সঙ্গে থাকো বন্ধুরা।
দেখো বন্ধুরা, কড়াটাতে তেল দিয়ে দিয়েছি, এবার আমি কলার খোসাটা দিয়ে দেব। এটার মধ্যে দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো আর দিয়ে দেব একটু লবণ, দিয়ে ভালোভাবে, কারণ কলাটা হচ্ছে কালসেটে কালার হয়ে যায়, দেখবে কলা তুমি যেভাবে রান্না করো না কালে কালো কালারের কালারটা চলেই আসে। কলা কেটে যদি আমরা হলুদ জলের মধ্যে ভিজিয়ে রাখি, হলুদ আর নুন জলের মধ্যে ভিজিয়ে রাখি, তাহলে ওটা আবার কষ ছাড়ে, ছাড়লেও কালারটা কালো হয় না। তো আমি তো এটা কেটে কিছু করিনি, কেটে এমনিতেই রেখে দিয়েছি। তো এবার হলুদ আর লবণ দিয়ে এটাকে একটু কি বলবো ভাজি করে নেই, বা মনে করো একটু সিদ্ধও হয়ে যাবে, ভাজিও হয়ে যাবে, এই আর কি দুটোই একসাথে হবে। এবার একটু হালকা করে ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিলাম, দুই মিনিট পর আবার আসছি। এবার দেখো ঢাকাটা উঠিয়ে নিলাম, আমার কলার খোসাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আর দেখো কালারটাও চলে এসছে, আর ভাজিও মোটামুটি হয়ে এসছে। এবার এটা নামিয়ে নেব। শুকনো লঙ্কা তেজপাতাটা দিয়ে দিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটাও দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটাও দেখো হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো রেডি করে রাখা মশলাটা। এই দেখো দিয়ে দিলাম মশলাটা। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা মশলাটা হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা এবার ভালো করে একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবো সর্ষে আর পোস্ত বাটাটা। দেখো টমেটো কষা হয়ে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি সর্ষে আর পোস্ত বাটাটা। এবার ভালো করে কষিয়ে নেব। আর অনেকে বলে যে সর্ষা নাকি যদি মানে ভাজি করে তাহলে তিতা লাগে, একদম না। ভালো করে কষানো হলে সর্ষাটা যদি ভালো করে মানে মিশিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে করা হয় তাহলে একদমই তিতা লাগে না, বরং আরও টেস্টটা আরও ভালো হয়। যাই রান্না করো না কেন ওইটার টেস্টটা আরও দারুণ হয়ে ওঠে। তো এই পর্যায়ে দেখো আমি ভালোভাবে কষিয়ে নেব। সর্ষা আর পোস্তটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এই পর্যায়ে আমি কলার ভেজে রাখা কলার খোসাটা দিয়ে দেব। একদম ভালোভাবে হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি দিয়ে দেব কলার খোসাটা। এই দেখো দিয়ে দিলাম। এবার কলার খোসাটা ভালোভাবে মিশিয়ে নেব। তো তোমরা এভাবে রান্না করে দেখতে পারো। কলার খোসাটা ফেলে দেওয়া থেকে আমি মনে করি ওটা এভাবে রান্না করলে খাওয়া হয়ে যাবে, আর জিনিসটা আর অপচয় হলো না। আর কলা জিনিসটা কিন্তু আয়রনের জন্য খুবই ভালো। কলার মোচা বলো, কাঁচা কলা বলো, কলার খোসা বলো, সব কিছুই কলার, কলা গাছের ভেতরে যে তোমরা কি বলো জানি না, এটাকে আমরা বলি চুপুই। তো চুপুইটাও কিন্তু খুব উপকারী, কলা গাছের সব কিছুই উপকারী। তো এবার আমার এটা হয়ে যাক, তারপর এবার আমি আবার তোমাদের দেখাচ্ছি। এটা ভালো করে টান টান করে কিন্তু করে নেবো, একদম ঝরঝরা হবে। এরকম যেরকম দেখছো এরকম একদমই হবে না। এভাবে কষাতে কষাতে একদম ঝরঝরা হয়ে যাবে। তো আমার এই ঘরোয়া টিপসটা, ঘরোয়া রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা যারা আছো আমার চ্যানেলে, আমার চ্যানেলে আমার ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা দাবিয়ে রাখবে, তাহলে আমি নতুন নতুন ভিডিও দিলে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর দেখতে মনে হচ্ছে না যেরকম জানি এটাতে সর্ষা পোস্ত পড়াতে ওটা এরকম দেখা যাচ্ছে। আর কাঁটাটা আমি ছোটো ছোটো করে কেটেছি তো তাই, কিন্তু খেতে কিন্তু খুব দারুণ স্বাদ লাগে। আর এটা একদম যখন নামাবো তার আগে এটার মধ্যে আমি একটু চিনি অ্যাড করে দেব, তখন টেস্টটা আর একটু অন্যরকম হয়ে যাবে। তো ঠিক আছে, এক মিনিট পর আবার আসছি। দেখো বন্ধুরা আমার কীরকম হয়েছে কলার খোসারটা, তবে আমি বেশি নাড়িয়ে নিয়েছি আর এটা বেশি ভেঙে গেছে। আচ্ছা, এটার মধ্যে এবার এই পর্যায়ে আমি অ্যাড করে দেবো একটু চিনি। একটু চিনি দিয়ে তারপর এটা নামিয়ে নেব।
অল্প একটু চিনি দিয়ে দিয়েছি, একদম অল্প বলতে একদমই অল্প। এবার এটা নামিয়ে নেব। আমার কলার খোসার এই রেসিপিটা কেমন লাগলো সবাই আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। আর আর কি বলবো, আমি তো এইভাবে কলার খোসাটাকে আর ফেলি না, এভাবে যেমন সর্ষা পোস্ত দিয়ে বানালাম তোমাদের দেখালাম, আমি এভাবেই রান্না করি। তো তোমরাও আমার মতো এমন করে রান্না করে খেয়ে দেখো, অসাধারণ লাগে। একতালা ভাত নিমিষে খেয়ে নিতে পারবে এই রেসিপিটা দিয়ে, দারুণ স্বাদ লাগে কিন্তু খেতে। তো না ফেলে আশা করি এটা করলে জিনিসটা নষ্টও হলো না, আর খাওয়াও গেল, আর স্বাদ করে ভাতটাও খাওয়া গেল, এই হচ্ছে কথা। তো ঠিক আছে বন্ধুরা, এবার আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর যদি তোমাদের ভালো লাগে, নতুন বন্ধুরা যারা আছো, আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বেল আইকন দাবিয়ে রাখবে, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলি তোমরা পেয়ে যাবে। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। চলে আসবো আগামীকালকে আবার একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। এ পর্যন্ত টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।